হাই গাইস, আমি রবিউল। আজ আপনাদের সাথে চাল কুমড়ার একটি রেসিপি শেয়ার করব। তো আপনারা দেখতেই পারছেন এটা চাল কুমড়া। চাল কুমড়াকে আলু ছালা মেশিন দিয়ে এভাবে ছিলে নিয়েছি, আর পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, আর শুটকি মাছ রাখছি। তো আপনাদের সাথে এভাবে এটা রান্না কীভাবে করি তা আপনাদের সাথে শেয়ার করব। আমি কড়া বসিয়ে দিছি, তো কড়া গরম হয়েছে, তো এখন তেল দেব। তো কড়াই সরিষার তেল দিলাম। শুটকি মাছটি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজ মরিচ দিছি, মরিচ হলুদের গুঁড়া অল্প করে দিচ্ছি, মরিচ হলুদের গুঁড়া সব দিয়ে দেওয়া শেষ। তো আপনারা শুটকি তেলের ভিতরে দেওয়ার আগে অবশ্যই শুটকিটা ভালোভাবে ধুয়ে নেবেন, নাহলে ময়লা থাকবে। চাল কুমড়া কড়াইতে দেওয়া হয়েছে, তো এখনকার ঢেকে রাখবো, কিছুক্ষণ সিদ্ধ হবে। মাঝে মধ্যে ভাজিটা একটু নেড়ে নেবেন, তাহলে আপনার নিচে পোড়া ধরবে না। ভাজিটা নেড়ে দিছি, তো যে নাড়া দিয়েছি এখনকার পোড়া ধরবো না, তো এখনকার ঢেকে রাখবো। আর অবশ্যই ভাজি করার সময় চুলা পাড় একটু কমায় রাখবেন, তাহলে আপনার পোড়া ধরবে না। দেখেন ভাজিটা কিন্তু পাতাকপির মতো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ভাজি হয়ে গেছে। তো এখনকার নিয়ে যাবো গা। এখন আমার রান্না বান্না শেষ, তো এখনকার আমি এগুলো বাসায় নিয়ে যাব।